হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী জগন্নাথাষ্টকম। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদা নারী বদল কমল সদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে বেণু শিরসি শিখিপুচ্ছং কটিতটে দুকূলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধতে সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মোহাম্ভোধ স্থিরে কনকরুচিরে নীল শিখরে বসন প্রসদন্ত সহজ বলভদ্রেণ দুলীনা গুহাম্বমধ্যাস্ত সকল সুর শোভা বসরদা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মোহাম্বন স্থিরে কনকরুচিরে নীল শিখরে বাসন প্রসদন্ত সহজ বলভদ্রেণ দুলীনা সুভদ্রামধ্যস্থ সকল সুরশোভা বাসরাদম। শ্রী জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রাম স্ফুরদমল পঙ্কেরুহ মুখ সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণশিখা গীতচরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথারূঢ় গচ্ছম পথি মিলিত হৃদৈব সুদৈব পটলম স্তুতি পাদধাবং প্রতিপদমুপকর্ণ দয়ার সিন্ধুর্বন্ধু সকল জগতাং সিন্ধু সদয়া। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরব্রহ্মপীর কুবলয় বালফুল্ল নয়ন বিলাসী নীলাদ্র নিহিত চরণম তো শিরসি রসানন্দে রাধা সরসবকুলালিঙ্গন সকল জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ন বৈ যাচ্ছে রাজ্যং ন চ কনকমাণিক্যং বিভবম ন যাচ্ছেহং ব্রহ্মং সকল জনকাম্যং গরবধূ সদা কালে কালে প্রমথপতিনাগীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হরতাং সংসারং দ্রুততরমসারং সুরপতে হরতাং পাপানাং বিততিহ পরং জগৎপতে। অহো দীননাথ নিহিত চরণ নিঃসৃতমিদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অথ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথাষ্টকं পুণ্যं জপার্থে তব সৃজিतं শুচি সর্বপাপ বিশুদ্ধাত্মা বিশ্বনাথं সদাচ্যুতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ স্বামী যেহেতু দুপুর ছিল, তাই জগন্নাথ মহাদেব মহাপ্রভু বিশ্রামে ছিল, তিনি কোনো শৃঙ্গার ধারণ করেন। যেহেতু দুপুর, জগন্নাথ মহাপ্রভু শৃঙ্গার ধারণ করবেন, জগন্নাথ মহাপ্রভুর আরতি এবং সেই সঙ্গে শৃঙ্গার ধারণ করছে, সুন্দর রূপের পরিধান করে শৃঙ্গার ধারণ করছে। প্রেম সে বলো জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যেহেতু মধ্যাহ্নের বিশ্রামের পর শ্রী জগন্নাথ মহাপ্রভু শৃঙ্গার ধারণ করলেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। যেহেতু এতক্ষণ তিনি মধ্যাহ্নের বিশ্রামে ছিলেন, তাই কোনো রকম সাজসজ্জা শৃঙ্গারে ভূষিত ছিল না এবং জগন্নাথাষ্টকম পাঠ শ্রবণের পর জগন্নাথ মহাপ্রভু এবার শৃঙ্গারে সজ্জিত হলেন। প্রেম সে বলো জয় জগন্নাথ।